বিরিয়ানি তোলার টাকায় বিরিয়ানি দিতে পারবো না, জব কার্ডের চুরির টাকায় বিরিয়ানি কিনে দিতে পারবো না। বলছে দাদা শুধু বলুন আমরা কিভাবে আসবো, কোথায় যাব, আমরা বুঝে নেব। কলকাতায় রাত জেগেই আমরা 21শে জানুয়ারি আমরা আবার সফল করব। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষ একটা বিকল্প চাইছে, ভারতবর্ষের মানুষ একটা বিকল্প চাইছে। আচ্ছা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যে হিজাব পরে, বোরখা পরেন, তিনি পড়তেই পারেন। এই পাশের পাকসার কাছে গিয়ে ইফতার পার্টিতে উনি অংশগ্রহণ করেন, ধর্মতলায় গিয়ে উনি আমাদের ঈদের সময় যে নামাজ হয় নামাজে গিয়ে তিনি অনেক দোয়া টোয়া করেন, তাতে কোনো আপত্তি নেই, করুন। কিন্তু আপনি ভাবুন, 294 জন এমএলএ এর মধ্যে একজন এমএলএ জিতেছেন এবং তিনি সারা ভারতবর্ষের দায়িত্ব নিয়েছেন। তিনি আজকের মঞ্চে থেকে দেখলেন আমাদের সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর শামীম ফিরদৌসদাকে আমরা দিল্লিতে পাঠালাম। ওবিসি সংরক্ষণ, ওবিসি যে বাতিল হয়েছে সেটাকে রক্ষা করতে হবে, ভাবতে হবে। 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে গেল, মানুষ ভুলে গেছে। গরিব মানুষের অধিকার সারা ভারতবর্ষে যখন আমরা যাই, সারা ভারতবর্ষে দেখি গ্রামীণ মায়েরা, গরিব বোনেরা, ভাইরা 100 দিনের কাজ করছে। আর একটা নির্লজ্জ প্রশাসন এই পশ্চিম বাংলায় 100 দিনের কাজের টাকাটা চুরি করে হজম করে নিল। প্রতিবাদ করবেন না? আপনারা ভাবছেন যে 1200 টাকার ভাতা দিচ্ছেন, আবার হয়তো বিধানসভা নির্বাচন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই 1200 টাকার ভাতাটা 2000 টাকা করে দেবেন। এই রাজ্যের আমার মায়েরা 2000 টাকা ভাতা পাচ্ছেন, পান, আমাদের আপত্তি নেই। আমরা সেদিন রাজ্য কমিটিতে আলোচনা করছিলাম যে আমাদেরও কর্মসংস্থান ভাতার দাবি তুলতে হবে, আমার মায়েরা যাতে 5000 টাকা করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় সেটা করতে হবে। বিধানসভা নির্বাচনের আগে আমার মায়েরা রাত জেগেছেন, রাত পাহারা দিয়েছেন, তারা 1200 টাকার ভাতা পান। অনেকেই পান না। যারা 1200 টাকার ভাতা পান তারাও বুকের কান্না চেপে রেখে তার বাড়ির যে রাজকন্যাটা স্কুলে যায়, যে রাজকন্যাটা আপনারা হোটেল ম্যানেজমেন্ট পড়ছে, তার রাজকন্যাটা যখন সে নার্সিং ট্রেনিং নিচ্ছে, তার বুকটা দূর দূর করে কাঁপছে। মমতা বন্দ্যোপাধ্যায় 1200 টাকা ভাতা দিয়েছেন, 1200 টাকা ভাতা হয়তো পেয়েছেন, তিনি রাত জেগেছেন। আমি জানি না তিলোত্তমার পরিবার এই ভাতা গ্রহণ করেন কিনা, আমি জানি না, কিন্তু এই ভাতা দিয়ে আমার তিলোত্তমা বোনকে রক্ষা করতে পারেনি। সরকারি জায়গায় পুলিশ প্রশাসনের পাহারা দেওয়ার জায়গায় তাকে রেপ করা হলো, তাকে ক্ষতবিক্ষত করা হলো, তার শরীরে দানবের 113টা কামড়ের দাগ পেলাম, তাকে আমরা বাঁচাতে পেলাম না। আমরা বিচার চেয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিচার দিতে পারলেন না। তিনি বলছেন মামাটি মানুষের সরকার। আপনারা ভাববেন না, আমরা বলতে চাইছি আমার দলে, আপনার দলের চেয়ারম্যান, আমার দলের বিধায়ক হয়তো বলেছে যে ভাঙড়ে আমি আগামী দিন জিতবো কি জিতবো না সেটা পরের কথা, লড়াই আমার জারি রাখতে হবে। কিন্তু আমি দলের জেনারেল সেক্রেটারি হিসেবে আপনাদেরকে বলি, রক্তের বিনিময়ে ভাঙড় থেকে আগামী দিনে পার্টি যদি আবার পুনরায় তাকে বিধায়ক পদের জন্য যদি লড়াইয়ের জন্য যদি যে ভাঙড়কে জায়গা করে দেয়, আমার বিধায়ককে, আপনাদের বিধায়ককে, আমার চেয়ারম্যানকে, তাহলে বুক চিতিয়ে লড়াইটা করতে হবে। কারণ সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের মানুষ নওশাদ সিদ্দিকীর দিকে তাকিয়ে আছে, ভাঙড়ের মানুষের দিকে তাকিয়ে আছে, ভাঙড়ের মানুষ 2026 সালে কি জবাব দেয় তার দিকে তাকিয়ে আছে। ইতিহাস তৈরি করতে হবে, আবার আমাদের ইতিহাস তৈরি করতে হবে 21 তারিখে জানুয়ারি মাসে। আপনারা বাড়ি যান, আপনার বাড়ির পরিবারকে সঙ্গে নিয়ে, বাড়ির সন্তানকে সঙ্গে নিয়ে আমরা 21 তারিখে নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনবো ধর্মতলায়। ভারতবর্ষের বিজেপি সরকার, ভারতবর্ষের যে বিজেপি এবং তৃণমূল একযোগে কিভাবে কাজ করছে তার কথা শুনবো। আবার নতুন করে আগামী 26 সালে লড়াইয়ের জন্য তৈরি হব। আগামী দিনে আমাদের কৃষক, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার অবস্থার কথা বলবো। আজকে ভাঙড়ে যদি কোল্ড স্টোরেজ যদি হতো, তাহলে 1 টাকা 1.5 টাকার ফুলকপিটা সেই কোল্ড স্টোরে আমরা গুদাম করে রাখতে পারতাম। আরো 2 মাস 3 মাস পরে সেই ফুলকপিটার দাম 30 টাকা 40 টাকা দিয়ে বিক্রি করতে পারতো কৃষকরা। কোল্ড স্টোরেজ নেই। আপনার বিধায়ক বিধানসভায় গিয়ে চেঁচাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মাথা নিচু করে শুনছেন, আর তার চেয়ারম্যান দাঁত, তার হচ্ছে অবজারভার দাঁত ছাড়াচ্ছে। দেখ কেমন লাগে। কাকে চ্যালেঞ্জ দিচ্ছেন আপনি? ভাঙড়ের মানুষকে ভাতে মারতে চাইছেন। ভাঙড়ের মানুষকে, ভাঙড় জমি আন্দোলনের প্রথম সারিতে ছিল, ভাঙড়ের মানুষ আন্দোলনমুখী, কৃষক আন্দোলন দেখেছে। পেটে গামছা বেঁধে থাকবে ভাঙড়ের মানুষ, তবু দালালদের কাছে ভাঙড়ের মানুষ মাথা বিক্রি করে দেবে না। এটাই ভাঙড়ের পরিচয়। 5000 রক্তদানের মধ্য দিয়ে এটাই প্রমাণ করে দিল ভাঙড়ের মানুষ, পেটে গামছা বেঁধে থাকবে তবু মাথা বিক্রি করবে না শওকতদের কাছে। এটাই ভাঙড়ের মাটি, দুর্জয় ঘাটি জেনে যাক আরাবুল শওকতরা। বেশি কথা বলবো না, আপনারা অনেকক্ষণ ধরে সময় দিয়েছেন। আপনাদের কাছে কথাটা বলি, আজকে লড়াই রক্তদানের মধ্য দিয়ে শুরু হলো এবং আগামী দিন পশ্চিম বাংলার মানুষ তাকিয়ে আছে। 21 তারিখে 21শে জানুয়ারি আবার ষড়যন্ত্র হচ্ছে আমাদের বিরুদ্ধে। গত বছর আমরা সভা করতে পারিনি, আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, আপনারা দেখেছেন। এবারে লাখো লাখো মানুষ ধর্মতলার উদ্দেশ্যে আসবে এবং সভা হবে এবং সেখানে শপথ নেব গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার, আমরা অধিকার সমাবেশ নাম দিয়েছি। মানুষের অধিকার ফেরত দিতে হবে, মানুষের আবাস যোজনার টাকা দিতে হবে, মানুষের 100 দিনের কাজকে ফেরত দিতে হবে, ওয়াকফ বিল বাতিল করতে হবে এবং ওয়াকফ বিল বাতিল করার মধ্য দিয়ে সংখ্যালঘু মানুষদের তাদের অধিকারকে ফেরত দিতে হবে, জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে, শিক্ষার অধিকারকে ফেরত দিতে হবে, জব কার্ডের অধিকারকে ফেরত দিতে হবে। যারা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আবাস যোজনার টাকাকে লুট করলো তৃণমূল, সেটাকে ফেরত দিতে হবে। সেই কারণেই আমাদের তাৎপর্য 21শে জানুয়ারি আমরা ধর্মতলায় যাব। আমরা বলতে চাইছি, আমাদের ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, আপনাদের সামনে এসেছি, আপনাদের সঙ্গে মিশেছি, আপনাদের সঙ্গে মিশতে চাইছি। এই ভাঙড়কে আবার নতুন করে নওশাদ সিদ্দিকী যে প্ল্যানিং করেছেন, আমি শুধু ভাবি ছোট মাথা, এত বুদ্ধি আসে কোথা থেকে? মাঝে মধ্যে অবাক হয়ে যাই। আমার থেকে বয়সে ছোট, কিন্তু মাঝে মধ্যে মাথা নত করতে হয় তার। আজকে তিনি বিধায়ক, তিনি চুপচাপ তো বসে থাকতে পারেন, মাইকটা হাতে তুলে নিয়ে তিনি সঞ্চালকের ভূমিকা পালন করছেন, সঞ্চালকের ভূমিকা পালন করছেন, ভাবতে হবে। এবং যে বিধায়কের কাছে আমি দেখেছি, অনেক বিধায়ককে দেখেছি, বাড়ির দরজায় গিয়ে কড়া নেড়ে নেড়ে তার হচ্ছে হয়তো কোনো ক্লারিক্যাল কোনো লোক এসে বলবে বিধায়ক বাড়ি নেই, বা বিধায়কের বাড়ির সামনে কুকুর পোষা থাকে, অনেক বাড়ির বিধায়কের সামনে কুকুর পোষা থাকে, অনেক সব কুকুরের নাম আছে না, সে মানুষ যাওয়ার আগে কুকুর ডাকতে শুরু করে। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি যে এই ভাঙড়ের মানুষ আসছেন আর তিনি মঞ্চ থেকে দেখা দেখি কোনো ব্যাপার নয়, তিনি সই করে দিচ্ছেন। এটাই বিধায়ক। আমরা বলেছিলাম পঞ্চায়েত নির্বাচনের আগে যে কি বলেছিলাম আমরা? আমরা বলেছিলাম যে মানুষের কাছে যাব আমরা, মানুষের দাবি দেওয়ার কথা মানুষের বাড়িতে যাব আমরা। দুই একটা দুষ্টু লোক থাকবে, দুষ্টু লোকেদের সঙ্গে, দুষ্টু লোক মানে বুঝতে পারছেন তো, আমাদের দলেও এরকম দুষ্টু লোক আছে, অনেক দুষ্টু লোক আছে। আমরা ওয়াচ করছি, আমরা দেখছি কতদূর তিনি যেতে পারেন। শুনে রাখুন, আমার দলের কিছু নেতার সঙ্গে দুষ্টু লোকেদের যোগাযোগ থাকার কারণে আমরা অনেককে শোকজ করেছি, সাসপেন্ড করে দিয়েছি। দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছে। বুঝতে পারছেন? আমরাও সংশোধন আনতে চাইছি, আমরাও সংশোধনের পার্টিকে সংগঠিত করতে চাইছি। আজকে ভাঙড়ের এই রক্তদানের মধ্য দিয়ে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারত কি আমার দলের চেয়ারম্যান, একজন বিধায়ক কি করতে পারেন, তাকে জেল খাটাতে পারেন, তার নামে মিথ্যে মামলা দিতে পারেন, কিন্তু মানুষই শেষ কথা বলে আর মানুষই ইতিহাস রচনা করেন। নওশাদ সিদ্দিকী প্রমাণ করে দিলেন এই ভাঙড়ের বুকে দুষ্টু লোকেদেরকে চোখে চোখ রেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ। 21 তারিখ ধর্মতলায় দেখা হবে সবাই।